grow Life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। grow Life এর আজকের ভিডিওতে থাকছে একজোড়া নতুন বাজরিগার পাখি পালন করতে গেলে আপনার কোন কোন জিনিসের প্রয়োজন হয়, আপনার কী ধরনের খাঁচার প্রয়োজন হবে, খাঁচার ভেতর কোন কোন আইটেমগুলো রাখতে হবে, মানে এক কথায় নতুন একজোড়া বাজরিগার পাখি পালনের ক্ষেত্রে আপনার কি কি নিয়মকানুন মানতে হবে, কী ধরনের খাবার দাবার ব্যবহার করতে হবে, তাদের খাঁচার ভেতরে কোন কোন জিনিস উপস্থিত থাকতে হবে। একেবারে একভাবে বলতে গেলে পাখির যত্ন, পরিচর্যা, পালন পদ্ধতি এবং বাজরিগার পাখির ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুর বিস্তারিত থাকছে আজকের এই একটা ভিডিওতে। তো আসুন শুরু করি। এখানে আমরা মূলত দশটা জিনিস নিয়ে আলোচনা করব, যে দশটা জিনিসই আপনার বাজরিগার পাখির খাঁচায় রাখতে হবে। দেখেন, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই পাখির জোড়াটাকে আমরা নতুন জোড়া দিচ্ছি। তো এখানে ছেলে এবং মেয়ে পাখি দুইটা নির্ধারণ করা আছে এবং এই দুইটা নতুন করে জোড়া দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমরা একটা নতুন খাঁচা সেট আপ তৈরি করছি। এক্ষেত্রে খাঁচার সাইজটা কেমন হবে এবং সমস্ত কিছু যেহেতু আমরা করছি, এটার সাথে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন করে বাজরিগার কিনবেন এবং নতুন একটা সেট আপ তৈরি করবেন, তারা এটা দেখে অনেক বেশি উপকৃত হতে পারবেন। দেখেন, প্রথমে আসে খাঁচা। বাজরিগার পালনের জন্য আপনার যে ধরনের খাঁচার প্রয়োজন হয় সেটার সাইজ হচ্ছে কমপক্ষে আঠারো বাই বারো। কমপক্ষে আঠারো বাই বারো। এর থেকে ছোট খাঁচায় কিন্তু একজোড়া বাজরিগার পাখিকে দিয়ে ডিম বাচ্চা করানো যাবে না, বা এর থেকে ছোট খাঁচায় দিলে এদের স্বাভাবিক জীবন প্রক্রিয়া ব্যাহত হবে। আর এই ধরনের একটা খাঁচায় একজোড়া পাখি রাখাই সবচেয়ে ভালো। এটা গেল খাঁচার সাইজ। এরপর দ্বিতীয় জিনিসটা হচ্ছে আপনার আর কি কি লাগবে। দ্বিতীয় যে আইটেমটা আপনার প্রয়োজন হবে সেটা হলো একটা খাবারের পাত্র। দেখেন, বাজরিগারের জন্য বিভিন্ন ধরনের খাবারের পাত্র পাওয়া যায়, স্টিলেরগুলো পাওয়া যায়, মাটিরগুলো পাওয়া যায় এবং এর পাশাপাশি কিন্তু প্লাস্টিকের পাত্রও পাওয়া যায়। তবে এক্ষেত্রে মাটির পাত্রের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এক, এটা ন্যাচারাল, আর দ্বিতীয় হচ্ছে এগুলো থেকে খাবার অনেক কম পড়ে এবং ওজন বেশি হওয়ার কারণে খাবার বাইরে পড়ে না। এখন আপনি ধরেন প্লাস্টিকের পাত্র দিলেন, আর পাখি কিন্তু এগুলো খুব দুষ্ট প্রকৃতির হয়, ওরা কিন্তু এগুলো নাড়াচাড়া করার চেষ্টা করে, বারবার লাফালাফি করে উড়ে, যার ফলে কিন্তু ওই পাত্রটা সরে যেতে পারে বা পাত্র থেকে অনেক পরিমাণ খাবার বাইরে পড়তে দেখা যায়, বা তাদের ডানার ঝাপটায়ও অনেক বেশি খাবার বাইরে পড়তে দেখা যায় যদি প্লাস্টিকের হালকা বাটি হয়। কিন্তু যদি আপনি মাটির পাত্র ব্যবহার করেন তাহলে যে সুবিধাটা পাবেন এটা হচ্ছে এটা নড়বে না, পাখি যতই এর উপর লাফালাফি করুক এই পাত্র সে নাড়াতে পারবে না, এটার ওজন অনেক বেশি থাকে। আর দ্বিতীয় হচ্ছে জিনিসটা ন্যাচারাল, যার ফলে এটার মধ্যে পাখির জন্য স্বাস্থ্যসম্মত। তো এই কারণে মাটির পাত্র ব্যবহার করা বেটার। আর তৃতীয় সুবিধাটা হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনার বাইরে খাবার পড়ার সম্ভাবনা কম থাকে, কারণ ভেতরের দিকে একটু ভাঁজ থাকে, যার ফলে খাবারটা পাখি যখন ঠুকরে ঠুকরে খায় এটা বাইরে বের হয়ে পড়ে না।
এক্ষেত্রে অনেকে চিন্তা করে যে আমি প্লাস্টিকের কৌটা কেটে দেবো বা প্লাস্টিকের বোতল কেটে দেবো, সেগুলো কিন্তু প্রচুর খাবার অপচয় হয় এবং বাইরে পড়ে। তাই আপনি এই ধরনের মাটির পাত্রগুলো ব্যবহার করতে পারেন। যদিও এই পাত্রগুলো আমরা বিক্রি করি না, আমরা মূলত শুধু পাখির জন্য প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্সগুলোই বিক্রি করি। তো সেটা সংগ্রহ করতে চাইলে প্রথম কমেন্টে এবং উপরের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার এটাই, এখানে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা খাবার সংগ্রহ করতে পারবেন। এবারে চলে যাই আমাদের তৃতীয় জিনিসটাতে, সেটা হচ্ছে পানির পাত্র। দেখেন, পানির পাত্র পাখির খাঁচার মধ্যে সবসময় দিয়ে রাখতে হবে। আর এর আগে যেটা বললাম খাবারের পাত্র, খাবারের পাত্রে কিন্তু সবসময় খাবার দেয়া থাকবে। এমন না যে আপনি পাখিকে, মানে যারা নতুন পালছেন তাদের বলছি, এমন না যে আপনি পাখিকে দিনে দুইবার মেপে মেপে দশ গ্রাম বিশ গ্রাম করে খাবার দিবেন, এরকম কোনো নিয়ম নেই। পাখির খাঁচার ভেতরে তার খাবারের পাত্রে সবসময় খাবার দেওয়া থাকবে, পানির পাত্রে সবসময় পানি দেওয়া থাকবে, ওর যখন যেটুকু প্রয়োজন খাবে। ঠিক আছে? এটা যারা নতুন তাদের মধ্যে কনফিউশন থাকে, আমাকে অনেকেই এই প্রশ্নগুলো করে ফেসবুকের পেজের মধ্যে, কারণ সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে এবং আপনাদের সমস্যাগুলো নিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তো এই জন্য পানির পাত্রের ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করবেন এমন একটা পাত্র যেটা বাইরে থেকে সরানো যায় এবং সহজে পরিষ্কার করা যায়। কারণ পানির পাত্র যদি ভেতরের দিকে বড় অংশ থাকে তাহলে কিন্তু এগুলোর উপরে পাখি বসে পায়খানা টায়খানা করে, যার ফলে বারবার নোংরা হয় এবং এগুলো রোগবালাই ছড়ায়। তাই বাইরে থেকে ব্যবহার করলে এটা সহজে প্রতিদিন একবার করে পরিষ্কার করে দিতে পারবেন। আর দিনে একবার করে পরিষ্কার করলে আপনার পাখির কিন্তু নাইনটি পার্সেন্ট রোগবালাই হবে না, কারণ বেশিরভাগ রোগই পানির কারণে হয়, অপরিষ্কার পানির কারণে। তাই আপনাকে একটা সঠিক সাইজের ছোট সাইজের একটা পানির পাত্র ব্যবহার করতে হবে যেটা সহজে পরিষ্কার করা যায় এবং প্রতিদিন পরিষ্কার করা যায়। চতুর্থত কি? চতুর্থ যে আইটেমটা আপনাকে নিশ্চিত করতে হবে সেটা হলো একটা হাঁড়ি। দেখেন, হাঁড়ি আপনি যে যেমন আমি নতুন একটা জোড়া দিলাম, এই জোড়ার জন্য কিন্তু শুরুতেই হাঁড়ি দেইনি, আমি এক মাস এদেরকে অ্যাডজাস্ট হতে দেবো, অ্যাডজাস্ট হওয়ার পর হাঁড়িটা দিয়ে দেবো। তো এক্ষেত্রে অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে চোখের মানে ঠোঁটের কালার নীল হলে বা ঠোঁটের কালার বাদামি হলে হাঁড়ি দিতে হয়, এই টাইপের কোনো নিয়ম নেই আসলে। আসলে পাখির অ্যাডজাস্টমেন্টের বিষয়টা, যখন তাদের আপনি দেখবেন যে খুব খাতির, মিটিং টেটিং সব কিছু ঠিকঠাক মতো করছে, তখন আপনি হাঁড়ি দিয়ে দেন। তো এছাড়া আপনি এমনিতেও শীতের সময় হাঁড়ি দিতে পারেন, এটা তাদের বাইরের ওয়েদার থেকে প্রোটেক্ট করবে, সেটা বাচ্চা পাখি হলেও দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু হাঁড়িটা যে আপনার মানে কোনো কালার দেখে দিতে হবে এরকম কোনো কথা নেই আসলে। দ্বিতীয়ত, হাঁড়ির ভেতরে কি দিবেন? অনেকের এই প্রশ্নটা থাকে যে ভাই হাঁড়ির ভেতরে তো দেখি অনেক কিছু আছে, এটা আসলে কি দিতে হয়? আসলে কিছুই দিবেন না, খালি থাকবে। পাখি সেখানে ডিম পারবে, সেখানে ডিম যখন পেরে তা দিবে তখন বারবার সেখানে পায়খানা করে করে অনেক পায়খানা জমে। এটা দেখে অনেকে মনে করে এটা হলো হলো হয়তো বা কোনো পাথর টাথর বা অন্যরকম কোনো আইটেম, কিন্তু এরকম কিছুই না, এটা হচ্ছে পাখির মল। তো এগুলো আপনার বারবার পরিষ্কার করে দিতে হয়, সাত আট দিন দশ দিন পর পর পরিষ্কার করে দিলেই ঠিক থাকে।
এর পরবর্তী যে আইটেমটা নিয়ে আপনাকে জানতে হবে সেটা হলো এদের খাবার। দেখেন, বাজারে যে খাবারগুলো পাওয়া যায় এগুলো মূলত চার থেকে ছয়টি আইটেম মিক্স করে খাবার তৈরি করা হয় বাজরিগারের জন্য এবং প্রচুর পরিমাণ ধুলাময়লা থাকে যা পাখিকে খুব সহজে অসুস্থ করে ফেলে। এজন্য আমরা grow Life এর পক্ষ থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্স তৈরি করি। আমাদের কাছ থেকে সিড মিক্সগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দেই। সিড মিক্সের দাম আসলে সিজন ওয়াইজ কিছুটা কম বেশি হয়, এই জন্য আমি দাম উল্লেখ করলাম না। ফেসবুকে আমার সাথে যোগাযোগ করে মেসেজ দিলে আমি সেখানে আপনাকে বর্তমান প্রাইসটা বলে দিতে পারবো। তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে আছে, এখানেও কন্ট্যাক্ট করতে পারেন। তো খাবারের মধ্যে মূলত তাদের তেরোটা আইটেম মিক্স করে খাবার তৈরি করতে হয়, যেগুলো পাখির স্বাস্থ্য সুরক্ষায় ভালো ভূমিকা পালন করে। যেমন এদের খাবারের মধ্যে ক্যানারি থাকতে হয়, গুজিতিল থাকতে হয়, চার কালারের মিলেট, সাদা, লাল, কালো এবং হলুদ, চার কালারের মিলেট থাকতে হয়, চীনা থাকতে হয়, কাউন থাকতে হয়, সূর্যমুখী ব্যবহার করতে হয়, তারপর হচ্ছে গিয়ে আপনার কুসুম ফুলের বীজ ব্যবহার করতে হয়। এদের খাবারের মধ্যে আপনার হচ্ছে গিয়ে যে পোলাও ধানটা সেটা ব্যবহার করতে হয়। আমরা কিন্তু ব্যবহার করি হচ্ছে চিনি গুঁড়া ধানটা। আপনি দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো কতটা উন্নত কোয়ালিটির এবং প্রিমিয়াম। এগুলো কিন্তু আপনার পাখির স্বাস্থ্য সুরক্ষায় অনেক ভালো ভূমিকা রাখবে, তাদের হেলদি রাখবে, অসুখ বিসুখ হতে দেবে না সহজে। তো এই জন্য যদি খাবারের প্রয়োজন হয় উপরের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন বা প্রথম কমেন্টে আমাদের সাথে যোগাযোগের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে। এবারে চলে যাই আমাদের ষষ্ঠ আইটেমে। ছয় নম্বরে আপনার কি এমন প্রয়োজন হবে যেটা আপনার বাজরিগারকে অবশ্যই দিতে হবে। এই আইটেমটার নাম হচ্ছে ক্যাটেল ফিশ বন। দেখেন, খাঁচার ভেতরে ক্যাটেল ফিশ বোন আপনাকে দিয়েই রাখতে হবে। এটা হচ্ছে গিয়ে পাখির ক্যালসিয়ামের পরিপূরক বা ক্যালসিয়ামের supplement, natural supplement. Cattle fish bone কি? এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছের হাড় যা পাখি তার ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য খেয়ে থাকে। তো এটা আপনাকে দিতে হবে। এই ক্যাটেল ফিশ বোনগুলো আমরা বিক্রি করি পঞ্চাশ টাকা পিস বড়টা, আর ছোটোটা তিরিশ টাকা পিস হিসাবে। লাগলে সংগ্রহ করতে পারবেন। ক্যাটেল ফিশ বোনের বাইরে আরও কিছু কিছু জিনিস এদেরকে দিতে হয়, যেমন একটা হচ্ছে মিনারেল ব্লক। মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন দুইটাই খাঁচার ভেতরে সবসময় দিয়ে রাখতে হয়। তো মিনারেল ব্লকও তিরিশ টাকা জোড়া হিসাবে সেল করি আমরা, এটাও আপনাদের প্রয়োজন হলে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো গেল বেসিক আইটেম। মানে আপনার এক জোড়া বাজরিগার পালন করতে হলে আপনার প্রয়োজন হবে কি কি? একটা খাঁচার প্রয়োজন হবে মাঝারি সাইজের, একটা হাড়ির প্রয়োজন হবে মাঝারি সাইজের, ভিতরে অন্তত ছয় ইঞ্চির মতো জায়গা থাকতে হবে, মানে ব্যাস হতে হবে ছয় ইঞ্চি। তৃতীয়ত আপনার প্রয়োজন হবে এদের জন্য একটা খাবারের পাত্র, চতুর্থত একটা পানির পাত্র, পঞ্চম এদের জন্য প্রপার ডায়েট ফর্মুলা মেনে তৈরি খাবার, তাদের ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত সিড মিক্স করে তৈরি খাবার। চতুর্থত ষষ্ঠত হচ্ছে ক্যাটেল ফিশ বোন এবং সপ্তম হচ্ছে মিনারেল ব্লক। এর বাইরে কিছু কিছু শাকসবজি ব্যবহার করতে হবে। তাছাড়া আপনার আর কোনো কিছু দিতে হবে না, আপনার পাখি এমনিতেই সুস্থ সবল থাকবে। দেখেন, আমার যে প্রথম হলুদ পাখিটা, ওই পাখিটাকে আজকে আমি পালন করছি প্রায় সাড়ে চার পাঁচ বছরের কাছাকাছি। মানে এই ব্যাচের যে হলুদ পাখিটা, এর আগে তো আমার অনেক পাখি আরও ছিল, সেগুলো খামারের ছিল, কিন্তু আমার বাসায় শখের বসে পালন করা এই হলুদ যে প্রথম পাখিটা আমার, এই পাখিটার বয়স প্রায় পাঁচ বছর। এই পাঁচ বছরের মধ্যে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আজ পর্যন্ত তাকে কোনো ওষুধ দিইনি, কিন্তু সে কিন্তু আজ পর্যন্ত তার ঠান্ডা লাগছে, ঠান্ডা অটোমেটিক্যালি ভালো হয়েছে, তার ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া অটোমেটিক্যালি ভালো হয়েছে, ন্যাচারালি সব কিছু হয়েছে। তার জন্য কোনো ওষুধের প্রয়োজন হয় নাই, শুধু প্রপার খাবার এবং যত্নটা মেনটেন করলেই এটা কিন্তু ঠিক থাকে। তো আমি এই জন্য বলবো যে যারা একটু পেট খারাপ দেখলেই পাখির জন্য ওষুধের জন্য কান্নাকাটি করেন, এটা করবেন না, আসলে এটা পাখির ক্ষতি করে দেয়। এটা নিয়ে আমি একদিন বিস্তারিত বলবো কেন ওষুধ ব্যবহার করা ঠিক না, তবে এটা আপনাদের বোঝা থাকা উচিত। আমি সেই ভিডিওটা দেওয়ার পর আপনি দেখে নিতে পারবেন সমস্ত বিস্তারিত। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। মোটামুটি এই সাত আটটা আইটেম ব্যবহার করলেই আপনি বাজরিগার পাখি পালন করতে পারবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কোনো কিছু জানার থাকলে ফেসবুকে আমাকে মেসেজ দিতে পারেন, সেখানে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।